আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজ আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো আমাদের একজন স্টুডেন্টের সাথে। তার আজকে FCAW course শেষ। তো তার আমরা জবটা দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালামু আলাইকুম, আমি আসছি মুন্সিগঞ্জ থেকে। আমি ছিলাম সিঙ্গাপুর, তারপর আমি বাংলাদেশে আসছি, আইসা আমার ফ্রেন্ড এখানে ভর্তি হয়েছে। তারপর আমি তার কাছ থেকে জিজ্ঞেস করছি যে কোথায় ভর্তি হয়েছে, কি আছে বিষয়, এগুলো জিজ্ঞাসা করার পরে দেখলাম আমার ফ্রেন্ড আসার পরে যে দেখতে এখানকার যে ফ্যাসিলিটি এগুলো খুব ভালো। তারপর আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমিও ভর্তি হব। যে কাজ শিখে থাকলে তো আর পালানি যায় না, তাই এই কারণে আমি এখানে আসছি শেখার জন্য।
তো এখানে কাজ শিখে আপনার কাছে কেমন মনে হয়? এখানে কাজ শিখে কি ভালো কাজ শিখতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
যে কোনো দেশের ইন্টারভিউর জন্য কি আপনি পারফেক্ট একটা ওয়েল্ডার হতে পারছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা কি ফ্লাক্স কোড, আমাদের যে ওয়েল্ডিংটা আমরা এখন করবো এটা হলো flux core arc welding.
আর
Okay, তো এখানে আমরা যে ওয়্যারটা ব্যবহার করতেছি ওয়্যারটা হলো 1.2 এবং আমরা যে গ্যাসটা ব্যবহার করতেছি সেটা হলো CO2।
1.2 CO2।
তো আমরা এগুলো যদি আমরা জানতে পারি, আমরা শুধু একটা ওয়েল্ডার হলে হবে না, এবং যারা নতুন করে কাজ শিখতে চায় একজন পারফেক্ট দক্ষ ওয়েল্ডার হইতে হবে এবং দেশে বিদেশে যাতে ভালো টাকা স্যালারি আর্ন করতে হলে দক্ষতা ছাড়া কোনো উপায় নাই।
জি না, জি না,
আমরা জানি দেশের বাইরে যদি কোনো স্কিল না থাকে তাহলে ভালো স্যালারি কখনো আর্ন করা যায় না।
না।
সুতরাং আমরা ANIK welding technical training centre বেশ কয়েকটা কোর্স আমাদের এখানে আছে, যে কোর্সের মাধ্যমে ভালো কাজ শিখে দক্ষতার সাথে দেশের বাইরে গিয়ে সম্মানের সাথে কাজ করা যায়। তো আজকে আপনার জবটা আমরা দেখানোর চেষ্টা করবো দর্শকদের। আমরা এখন কারেন্ট আমরা এটার জন্য রুট করতে।
জি, লোড পেনেট্রেশন করবো, তার জন্য আমি ভোল্টেজ নিচ্ছি 19.0 134 ওয়েল।
ওকে, তো আপনি এখন আমাদেরকে ওয়েল্ডিং করে দেখান। আমাদের দর্শকরা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন আপনারা ANIK welding technical training centre visit করুন এবং আমাদের এখানে কাজ শিখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনার রোড পেনিট্রেশন করে ফেলছি, তো এখন আমরা হট পাস মারবো, তো আপনারা আমাদের সঙ্গেই থাকেন। এই আমাদের হট পাস শেষ হয়ে গেছে, এখন আমরা ফিল আপ করবো, তো আমাদের সঙ্গেই থাকেন। আমরা ভিডিওর শেষ প্রান্তে এসে পড়ছি, আর আমরা এখন ক্যাপিং করব, তো আমাদের সাথে থাকবেন। নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খুব অল্প সময়ের ভিতরে এক মাসের কোর্সে FCAW কোর্সে আমাদের একজন প্রবাসী ভাই সে কাজটা কমপ্লিট করছে। আমরা তার জবটা দেখে খুবই খুশি হয়েছি। আশা রাখি সে যে কোনো দেশের যে কোনো জায়গায় ইন্টারভিউতে সে পাস করতে পারবে।
জি ভাই, আমি সিঙ্গাপুর প্রবাসী, আমি এখানে আসছিলাম কাজ শেখার জন্য। জি, আমি আলহামদুলিল্লাহ অল্প সময়ের ভিতরে আমি কাজটা কমপ্লিট করতে পেরেছি। আর এই ট্রেনিং সেন্টারে যারা যারা আগ্রহী তারা তারা আসতে পারেন, অল্প সময়ের ভিতরে আপনারা কাজ শিখতে পারবেন।